হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাত্রে বেলা ঘুমের ঘরে আছে।
আছে।
এমত অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দেখা।
দেখা
নবীজিকে স্বপ্নে দেখে ইমাম আজম মনে খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন।
হয়ে গেলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে বলতেছেন,
বলতেছেন,
ও আবু হানিফা, তুমি তো মাসআলা দিয়েছো, কোন ব্যক্তি প্রথম বৈঠক করলো, প্রথম বৈঠক করে প্রথম বৈঠকে তাশাহুদ করার পরে যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমার নামটা যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে প্রথম বৈঠকে, তাহলে তার উপর তুমি সাহসের দাদা ওয়াজিব লাগায় দিছো।
করে মুহাম্মদ বৈঠকে লাগায় দিছো।
ও আবু হানিফা বলো, তুমি কোন যুক্তিতে এই কাজটা করেছো আমাকে বলো।
আমাকে বলো।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবীজির প্রশ্নের জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা মহব্বত করে, আপনাকে আমরা ভালোবাসি, আমাদের জীবনের চেয়েও আপনি আমাদের কাছে অনেক প্রিয়।
জবাব দিলেন, ভালোবাসি, প্রিয়,
আপনার ভালোবাসা এটা হলো ঈমানের দাবি, আপনাকে ভালোবাসা।
ভালোবাসা,
আপনাকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে না ওই ব্যক্তির ঈমান দুর্বল।
দুর্বল,
আপনাকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে না ওই ব্যক্তি আখিরাতে আটকা পড়ে যাবে।
পড়ে যাবে।
যেই ব্যক্তির হৃদয়ে আপনার জন্য ভালোবাসা নাই ওই ব্যক্তি কেমন করে পার হবে আপনার, তার উপর আপনার কোনো দায়বদ্ধতা নাই।
নাই।
ও নবীজি, আমি এমনি এমনিতেই লাগাই নাই, আপনি আমাদের নবী, আপনি আমাদের ভালোবাসা, আপনি আমাদের মহব্বত। নবী গো, কোন ব্যক্তি যখন প্রথম বৈঠকে তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ পড়তে শুরু করে দিল, আর আপনার নামটাও মুখে নিয়ে নিল, উচ্চারণ করে ফেলল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
পড়ার পরে করে দিল, মুহাম্মদ।
ও নবী, আপনি আপনার ভালোবাসার জায়গা থেকে আমাদের কাছে দাবি হলো আপনার নামটা সম্মানের সাথে উচ্চারণ করা, আপনার নামটা মহব্বতের সাথে উচ্চারণ করা, আপনার নামটা ভালোবাসার সাথে উচ্চারণ করা, আপনার নামটা ধ্যান খেয়ালের সাথে উচ্চারণ করা।
দাবি হলো করা, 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 করা।
ও নবী, কোন ব্যক্তি যখন প্রথম বৈঠকে আত্তাহিয়াত পড়ার পরে তাশাহুদ পড়ার পরে আপনার নামটা উচ্চারণ করে ফেলে ভুল ক্রমে, তার মানে বোঝা গেল ওই ব্যক্তি আপনার নামটা ভালোবাসার সাথে উচ্চারণ করে নাই, ওই ব্যক্তি আপনার নামটা মহব্বতের সাথে উচ্চারণ করে নাই, ওই ব্যক্তি আপনার নামটা ধ্যান খেয়ালের সাথে উচ্চারণ করে নাই।
পড়ার পরে ক্রমে, নামটা করে নাই, করে নাই।
ওই ব্যক্তি ধ্যান খেয়াল ছাড়া, ওই ব্যক্তি ভালোবাসা ছাড়া, মহব্বত ছাড়া কেন আপনার নাম উচ্চারণ করলো?
ছাড়া
ওই জন্য ওই ব্যক্তির উপর আমি সাউসের দেওয়া ওয়াজিব লাগাই দিচ্ছি।